আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফার্স্টে প্লে স্টোর থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করবেন, সেলফ রিচার্জ। যাদের অ্যাকাউন্ট আছে ফোন নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, লগ ইন দিবেন, হয়ে যাবে। যারা নিউ অ্যাকাউন্ট করবেন তারা সাইন আপে ক্লিক দিবেন। সাইন আপে ক্লিক দিয়ে এখানে zero one eight five double zero three five zero one five, যেমন আমার নাম্বারটা আমি দিয়েছি, ঠিক আছে, zero one eight five double zero. এখানে দিবেন নাম, যেমন আমার নাম জিএম জুয়েল। এখানে একটা জিমেল দিবেন, সাপোজ আমি বোঝানোর জন্য বলছি। এখানে আপনি রেফার, আপনি রেফারের যে সেভেন পার্সেন্ট কমিশন পাবেন, যেই আইডিতে নিতে চাচ্ছেন সেই আইডি এখানে দিবেন। আইডি মানে হচ্ছে নাম্বার, নাম্বার দিয়ে আইডি করা হয় আর কি। হ্যাঁ, তারপরে আপনি মেয়ে না ছেলে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে সেম পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে সাইন আপে ক্লিক দিবেন। সাইন আপে ক্লিক দেওয়ার পরে কি করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি রেজিস্ট্রেশন করার পরে, ঠিক আছে, আপনি রেজিস্ট্রেশন করার পরে আপনি ফান্ডের জন্য আপনি আবেদন জানাবেন। আদার্স অপশনে ঢুকে ফান্ড রিকোয়েস্ট, এই যে ফান্ড রিকোয়েস্ট, এই যে ফান্ড রিকোয়েস্টে আসার পরে এখানে ক্লিক দিবেন। এখানে এজেন্ট আছে, এজেন্টের মাধ্যমে আমি ফার্স্ট মানে অফিস এজেন্টে দিতেছি। দেওয়ার পরে আপনি রেজিস্ট্রেশন করার জন্য মানে অ্যাক্টিভ করার জন্য অ্যামাউন্ট না রিচার্জের জন্য অ্যামাউন্ট, অ্যাক্টিভের জন্য যদি হয় এখানে ক্লিক দিয়ে সাবমিট দিবেন, হয়ে যাবে। হ্যাঁ, ওনাদের কাছে রিকোয়েস্ট যাবে। যদি আপনাদের ওনাদের সাথে কথা বলতে হয় তাহলে হোয়াটসঅ্যাপ আইকন আছে, এখানে ক্লিক দিবেন, হয়ে যাবে। তারপরে সিস্টেমটা হচ্ছে প্রিমিয়াম প্যাকেজ, এই যে প্রিমিয়াম প্যাকেজ, এখানেই মেইন কাজটা। এখানে আপনি মেইন কাজটা হবে আপনার কোন আইডির নিচে আপনি আইডিটা দিতে যাচ্ছেন, হ্যাঁ, ওই অ্যাকাউন্ট ওই আইডিটাই এখানে দিবেন। আমি দেখাচ্ছি। এখন দেখেন এগুলো নাম্বার কিন্তু এলোমেলো, একটা নাম্বার দিয়ে আপনি একশো অ্যাকাউন্টও করতে পারেন, লাস্ট নাম্বার চেঞ্জ করে, এটা কিন্তু সঠিক নাম্বার না। হ্যাঁ, তো আমি এখন এই আইডিটার নিচে আমি এই প্লেসমেন্টটা দিচ্ছি। তারপরের যেহেতু যতগুলো আইডি আছে সবগুলো আইডিতে আপনারাই কিন্তু আপনাদের অ্যাকাউন্ট দিবেন, না হলে কিন্তু রয়্যাল ক্লাব হবে না, সেটারও আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তো এই যে এখন আমি এটা দিচ্ছি, দেওয়ার পরে দেওয়ার পরে এখানে অ্যাক্টিভ, এই যে অ্যাক্টিভ প্যাকেজ, অ্যাক্টিভ প্যাকেজে দিছি, এই যে successful update and you get বিশ টাকা ক্যাশব্যাক, মানে এই অ্যাকাউন্টে আপনি বিশ টাকা পেয়েছেন, সেই বিশ টাকা আপনি মোবাইল রিচার্জ করে তুলে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে সিস্টেম আর কি। আর এখন আমি আপনাদেরকে দেখাবো ক্যামেরার মাধ্যমে। এই যে যেমন এইটা হচ্ছে একটা মেইন আইডি। আচ্ছা, আমি সুন্দর করে যেটা আছে এটা দেখাই। এটা হচ্ছে আপনার মেইন আইডি। হ্যাঁ, এটা হচ্ছে মেইন আইডি। মেইন আইডির পরে পাঁচটা আইডি হয়, এরকম সিরিয়ালে পাঁচটা আইডি হয়। হওয়ার পরে এই এই লাইনে পাঁচটা, এই লাইনে পাঁচটা, এই লাইনে পাঁচটা, তাহলে হচ্ছে টোটাল একুশটা। তো এই পাঁচটার প্লেসমেন্ট হবে এই ফার্স্ট আইডি, আর এই পাঁচটার প্লেসমেন্ট হবে চৌত্রিশ, এই পাঁচটার প্লেসমেন্ট হবে পঁয়ত্রিশ, এই পাঁচটার প্লেসমেন্ট হবে ছত্রিশ। তাহলে আপনার রয়্যাল ক্লাব ইনকামটা হয়ে যাবে, মানে রয়্যাল ক্লাবে আপনি চলে যেতে পারবেন, টোয়েন্টি পার্সেন্ট প্রতিদিন প্রফিট পাবেন আমাদের মতো। হ্যাঁ।